আমাদের আজকে পুজোর আড্ডা, পুজোর আড্ডায় আমাদের সঙ্গে রয়েছেন মানে আড্ডা মারতে যারা ভালোবাসেন সেরকমই বেশ কয়েকজন। আর পুজোর আড্ডা মানে গান থাকবে না, গল্প থাকবে না, সেরকম তো কোনো কথা হতেই পারে না। পুজো মানেই ফ্যাশন, পুজো মানেই চাপ।
চাপ।
তোমার ক্ষেত্রে কাজের চাপ, কিন্তু জামা কাপড় পুজোতে ওর তো সব থেকে বেশি কাজের চাপ।
খালি কাজের চাপ কেন? ওর তো মানি ব্যাগেরও চাপ, মানে এত ভরে যায় মানি ব্যাগ রাখতে পারে না।
ও,
জয়দীপদা কিন্তু তোমার এই শোয়ের মানে গরম মশলা, জানো তো সেটা।
একটা ভালো জয়জিতের যে যেটা মনে সেটা বলে দেয়, এরকম নয় যে আমি চেপে রাখলাম ঠিক
হ্যাঁ বলে লাভ।
সেটাই তো বিপদ,
আছে, সেটা
হ্যাঁ
তোমার শোয়ের জন্য বিপদ হয়নি আজকে?
ভালো না, কোনো বিপদ নয়।
এই যে তোমার একটা চেয়ার যে খালি।
পুজোর টিকিট
হ্যাঁ হ্যাঁ, টিকিট করা হয়েছে,
ওই দেখো
মানে টিকিট কেটে পুজো দেখ
হুম।
শুরু করা আমাদের এটা শুরুই হয়েছে এর থেকে।
যাওয়া তুমিও
না না, আমরা
টালা প্রত্যয় শুরু করেছে, টালা
মানে হ্যাঁ না মানে
Yes, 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 yes.
প্রত্যয় শুরু করেছে।
এটা হয়, হচ্ছে।
হ্যাঁ, এবার টিকিট কেটে পুজো দেখতে।
টিকিট কেটে পুজো দেখতে যেতে হবে। প্রেম নিয়ে বলে দিয়েছি, কিন্তু তোমার বলো
হুম
প্রেমিক মানুষ।
পুজোর প্রেম, প্রেমিক।
ওর প্রেম তো আমি জানি।
দেখো একটা জিনিস শোনো, যে কোনো বাঙালি ছেলে হাতে গিটার নিয়ে গান বাজাতে পারলে,
হুম।
হ্যাঁ।
গান গাইতে পারলেই, গান গাইতে তো পারে।
আমি গিটার বাজাতে পারি না। জোনাকিরা ঘুরে ঘুরে তোরই স্বপ্ন বনে। আপনারা পুজোতে আনন্দে থাকুন, গানে থাকুন এবং মজায় থাকুন।
নমস্কার, আমি জয়জিৎ। আপনাদের পুজো খুব ভালো কাটুক।
পুজো সবাই খুব ভালো করে কাটান।